তোমাদের জিমিচু দিয়েছিলাম, অবশ্যই তোমরা জানো কি রকম তোমরা ভালোবাসা দিলে সেটাও তোমরা জানো। বাট আজকে তোমাদের জিমিচু সেই রকমই কিছু কালেকশন এনেছি, বাট ডিপ কালারের মধ্যে। কারণ আগের দিন লাইট শেডে এনেছিলাম, তো এবার ভাবলাম একটুখানি ডিপ শেড না দিলে হয় না, কারণ সবাই তো আর লাইট শেড পছন্দ করে না। তাই এবার নিয়ে এসেছি তোমাদের জন্য ডিপ শেডের মধ্যে। আজকে বেশি কালার দেখাবো না, চারটে সামথিং কালার দেখাবো, কিন্তু যে কটা কালার দেখাবো সেই কটা হিট হিট কালার দেখাবো, না পছন্দ করে যেতে পারবে না, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি, জাস্ট একটুখানি জুম করে দেখাবি এটা টোনিংটা, because আজকে সেরা সেরা কালার দেখাতে চলেছি। জাস্ট টোনিংটা পুরো গার্জি গার্জি ফিলিংস আসবে। বাট আজকে কিন্তু যেটা দেখাচ্ছে জিমিচু কালেকশনের মধ্যে কালারগুলো দেখবে অ্যান্ড মানে ডিজাইনগুলো দেখবে, এত এত এতটা সুন্দর, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের পুরো শাড়িটার লুকিংটা, পুরো শাড়িটা যে কেমন সুন্দর সেটা ফার্স্ট তোমাদের খুলে দেখাই। ফার্স্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের চলে যাচ্ছে মেরুন কালার। তোমরা সবাই জানো মেরুন কালার কতটা সুন্দর দেখতে হয়। অ্যান্ড পুরো জুম করে এটা দেখাবি যে এটা পাড়ের সৌন্দর্যটা, ঠিক আছে? পুরো পাড়টার মধ্যে বডির মধ্যে যেই সিকোয়েন্সের সুতোর কাজটা করা আছে হোয়াইট কালারের মধ্যে, সেটার জন্য তো দেখনদারি লাগছে। অ্যান্ড অবশ্যই পুরোটার মধ্যে যে পাটলিটা তোমাদের যাচ্ছে, সেই পাটলিটা তোমাদের চলে যাচ্ছে এই রকমই, ঠিক আছে? পুরো পাটলিতে তোমাদের কাজ চলে যাচ্ছে, এমনকি ব্লাউজ পিসটাই কিন্তু কোনো রকম গ্যাপিং দেয়নি, কাজ দিয়ে দিয়েছে। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, জাস্ট দেখে নাও, একদম সেলিব্রিটি কালেকশন তোমাদের জন্য। আর এটা আছে তোমাদের ফুল শাড়িটা, ওকে? চলো just look at the colour and ডিজাইনটা, তোমাদের ইচ্ছে কোনটা তোমাদের নিয়ে পছন্দ হবে সেটা তোমরা নিয়ে নেবে অ্যাজ your wish. But যেই কালারটাই নেবে না কেন সেটাই তোমাদের একদম সুপার হিট লাগবে, এইটুকু আমি বলতে পারি। And this is the blouse piece. Blouse পিসে যাচ্ছে পুরোটাই হোয়াইট ধাগার কাজ আছে। সো ডেফিনেটলি এগুলো কিন্তু তোমাদের গর্জাস হবে, এগুলো কিন্তু কোনো ম্যাট ফিনিশ কালার না। সো যেটা নেবে সেটাই তোমাদের খুবই ভালোবাসা হবে, ঠিক আছে? চলো এবার যাচ্ছি আমার কালারটায়। আমি যে কালারটা তোমাদের পরেছি সেটা কোনো একদম বটল গ্রিন কালারের মধ্যে আছে, তোমরা দেখেই বুঝতে পারছো আমি একদম বটল গ্রিন কালার পরে আছি, বসে আছি তোমাদের সামনে। তো সেই কালারটাই তোমাদের দেখাতে চলেছি, জাস্ট কালারটা দেখে নাও। এসএস নেমে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 1349, free shipping all over India. Of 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 colour, এটা হলো কালার, ঠিক আছে? কালার কালারই হবে, শুধু তোমাদের তাড়াতাড়ি বুকিং করতে হবে, ঠিক আছে? আমি ভাই ফিদা, ফুল টু ফিদা অলওয়েজ আমি বলবো এইসব কালেকশনের জন্য একদম রাইট অপশন। চলো just this is the full looking, just এটার গর্জেসটা আমি বলে বোঝাতে পারবো না, জাস্ট তোমরা বুঝে নিও তাহলেই হবে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। আমি ফুল শাড়িটা তোমাদের খুলে দেখাচ্ছি। জিমিচু ফুল শাড়ি খুলে না দেখালে না তার অ্যাকচুয়ালি যে সৌন্দর্যটা সেটা মানে পুরো আনফিনিশডই থাকে, পুরোপুরি বোঝানো যায় না। সো that আমি একটুখানি বোঝানোর চেষ্টা করলাম। And this is the blouse piece. পুরো ব্লাউজ পিসটা মানে তোমাদের রেডি করা আছে ডিজাইন করে, তোমরা তোমাদের ইচ্ছে মতো বানিয়ে ফেলতে পারবে। অ্যান্ড আঁচলটা যেটা পাল্লাটা যাচ্ছে তোমাদের এক্স্যাক্টলি এই ডিজাইনের মধ্যে। অবশ্যই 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 যে মানে অপশন দিয়ে বুকিং করবে, because option ছাড়া বুকিং করো না, তাহলে তোমরা পাবে না। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা আমার কাছে একদম আনএক্সপেক্টেড ছিল, because এই সব কালার যে জিমিচুতে আসবে সেটা আমি কোনোদিন আশা করিনি। লাল হলুদ বেগুনি রানি এটা তো নর্মাল ব্যাপার, বাট এই সব কালারও যে নর্মাল ব্যাপার হয়ে গেছে সেটা আমার কাছে সত্যি সত্যি আনএক্সপেক্টেড, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, ওফ এটা হলো colour, this is the colour, ঠিক আছে? এইসব কালার শুধু পাপাই শাড়ি হাউসে পাপাই দিতে পারবে, তাও আবার 1349, মানে 1349 টাকায়। এটা শুধু পাপাই দ্বারাই সম্ভব। জাস্ট কালারটা দেখে দাও। অ্যান্ড অবশ্যই পুজোর কালেকশন চলে আসছে, মানে বুঝতে পারছো তো, পুজোতে তো এরকম কালেকশন পরে তোমাদের একদম মানে মার্কেট কাঁপাতে হবে, দেখতে হবে না সব থেকে সুন্দরী। সো এইসব কালেকশন কিন্তু ছাড়ার মধ্যে, just look at the colour, একদম তোমাদের চলে যাচ্ছে রামা গ্রিন কালারের মধ্যে। অ্যান্ড প্রাইস is only কত বলেছি জানো? 1349, 1300, 1349, ঠিক আছে? 1349 টাকা, free shipping all over India. ও এটা কিন্তু দারুণ লাগছে প্রান্তি, কি বলিস? কালারটা সুপার, কালারটা একদম রামা গ্রিনের মধ্যে চলে আছে। অ্যান্ড অবশ্যই ব্লাউজ পিসটা রেখে দিচ্ছি, দেখে নাও, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। বডির যে সফটনেসটা, যারা জিমিচু আগের বার নিয়েছো তারা জানো কতটা সুন্দর। অ্যান্ড যারা ডিপ শেড নিতে চাও অলওয়েজ এগুলো নিয়ে নিতেও, কারণ এইসব কালেকশন জাস্ট ছাড়া যাবে না। আর অবশ্যই পাপাই শাড়ি থেকে দিচ্ছি, তার মানে তো সুন্দর হবেই। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দিচ্ছি, purple colour. O just see the colour and ডিজাইনটা, এটা হলো আসল ব্যাপার, ঠিক আছে প্রান্তিক? এইটা কিন্তু অবশ্যই দেখাবে এই ডিজাইনটা, because ডিজাইনটার মতো সুন্দর কিন্তু কিছুই নেই, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইনটা, এসএস নিয়ে বুকিং করবে। কত প্রাইস বললাম? 1349 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। ও কালার, এটা হলো কালার, জাস্ট কালারটা, শাড়িটা এতটা সফট, এতটা লাইট ওয়েট, যেটা আমি মুখে বলে তোমাদের বোঝাতে পারবো না। সো that তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে। আর যারা যারা, সবাইকে বলে দিচ্ছি, যারা যারা ভাবো তোমরা তো অ্যান্সার দাও না, তোমাদের থেকে কি করে বুকিং করব, তোমরা ফেক, তোমরা এই ওই সেই, তাদের বলবো প্লিজ আমার অনলাইনে একদম বুকিং করো না, তোমরা ডাইরেক্ট দোকানে চলে এসো, দোকানে এসে বুকিং করো, ঠিক আছে? যাদের আমার প্রতি ট্রাস্টটা নেই, আমি ট্রাস্ট সবার অর্জন করতে পারবো না, এটা সম্ভব না। সো that তাদেরকে বলবো পারলে দোকানে চলে আসবে। দোকানে অ্যাড্রেস কাটোয়া মনুলাট, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। আজকে ভিডিও এই অবধি। সবাইকে বলবো অবশ্যই একটু লাইক করে দেবে যাদের যাদের ভালো লাগবে ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকে কালেকশন। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।